বন্ধুরা, আপনারা দেখবেন দেশি ওল রান্না করলে গলা চুলকোয়। আজকে যেভাবে রান্না করছি আপনারা ওইভাবে রান্না করবেন, দেখবেন গলা চুলকোবে না। তার জন্য দেখুন একটা ওল নিয়ে নিয়েছি, ওলটিকে কেটে নিতে হবে। চলুন পুরো ওলটিকে কেটে নিই। দেখুন এরকম ছোট ছোট টুকরো করে পুরো ওলটিকে কেটে নিতে হবে। দেখুন কড়ায় জল গরম করতে দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, জলটা একটু বেশি দিতে হবে। তারপরে দেখুন ওলটি ভাপিয়ে নিতে হবে লবণ হলুদ দিয়ে। বন্ধুরা, একটা কথা আমি বলতে ভুলে গেছি, যখন ওলটা সেদ্ধ করতে দেবেন তখন অবশ্যই পাতিলেবু চিপে দিয়ে দিবেন। ওল দেখুন সেদ্ধ হয়ে গেছে, জলটা ফেলে দিতে হবে আর ওলটি আলাদা করে নিতে হবে। দেখুন কড়া ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিতে হবে কালো জিরে, শুকনো লঙ্কা। এরপর দিয়ে দিতে হবে ওল। ওলটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন দিয়ে দিতে হবে লবণ। ওল সেদ্ধর সময় লবণ দেওয়া ছিল, তাই লবণটা বুঝে শুনে দিতে হবে। ওল দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে আগে থেকে বানিয়ে রাখা সর্ষের পেস্ট। দিয়ে দিতে হবে একটুখানি হলুদ। তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই দিয়ে দিতে হবে একটুখানি জল। জলের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু এর ওলটা সেদ্ধ করা আছে। এরপর দিয়ে দিতে হবে তেঁতুলের কাত। এরপর দিয়ে দিতে হবে তেঁতুলের টকটাকে ব্যালেন্স করার জন্য স্বাদ মতো চিনি। এটা টক মিষ্টি হবে, তাই চিনিটা অবশ্যই দেবেন। তারপরে একটুখানি ফুটিয়ে নিতে হবে। ফাইনালি ধনে পাতা দিয়ে ফিনিশ করব। বন্ধুরা দেখলেন তো রান্নাটা কতটা সিম্পল, খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার বাড়িতে বানাবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.